আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে খুব সুন্দর আকর্ষণীয় কিছু কামিজ টু পিস নিয়ে। অসাধারণ কিছু কামিজ টু পিস নিয়ে আসলাম, যেটা আপনাদের দেখা মাত্রই পছন্দ হবে। কারচুপি কাজ করা, খুবই সুন্দর, খুবই ইউনিক, অসাধারণ ডিজাইন। এই ভাইয়া ভিডিওটা দেখাচ্ছে, কামিজটা দেখাচ্ছে, খুবই সুন্দর কাজ করা কামিজ, কারচুপি করা কামিজগুলো পেয়ে যাচ্ছেন। কাপড়টা হবে রেয়ন কটনের মধ্যে। এই ওয়েদারে কিন্তু পরে আপনারা অনেক আরাম পাবেন। বিনস সাদা সাদা বাহারের খুব সুন্দর কারচুপি পাকিস্তানি কামিজগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অসাধারণ ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর, ইউনিক, খুব আনকমন, মোট কথা হলো খুব আনকমন জিনিস পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা আমরা বলে দিব, প্রাইসটাও একদম আপনার হাতের স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন, স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস হবে। কারচুপি কাজের খুবই সুন্দর ইউনিক কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের 4, 96, 97, 98 নম্বর দোকান। এই শোরুমে আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। এটা একটা হোলসেল শোরুম, যারা হোলসেল নিতে চান সরাসরি এখানে চলে আসবেন। মূলত আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো হোলসেল দোকানদার ভাইদের উদ্দেশ্যে। যারা হোলসেল নেবেন সরাসরি আমাদের এখানে চলে আসবেন। একদম রিজনেবল প্রাইসে kameez, two piece, one piece, gown, kurti সব কিছু পেয়ে যাবেন এখানে। মনোরম পরিবেশে বসে বসে আপনারা আপনাদের পছন্দ কাঙ্ক্ষিত ড্রেসগুলো আপনি কিনে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কামিজ টু পিস সেটটা পেয়ে যাচ্ছেন কারচুপি করা, মাত্র 1100 টাকা। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে অর্ডার করে ফেলবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন বা পেজে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো। এক কত কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন, খুবই unique cotton, 100% cotton, rayon কটনের মধ্যে। রেয়ন কাপড় কিন্তু সবচেয়ে দামি কাপড়। রেয়ন কটনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। এত সুন্দর কারচুপি কাজের টু পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এই একটা লাস্ট কালার দেখায় দিব, খুবই অসাধারণ কালারগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন বিস্কিট কালার কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর কালার। এই কালারটা দিয়ে শেষ করব। দেখেন কত সুন্দর একটা কালার। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা দেখা দিচ্ছি। এটা হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের 4, 96, 97, 98 নম্বর দোকান। এই শোরুমে আসলে আপনার মনোরম পরিবেশে বসে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন।